বন্ধুরা, আজকের খেলাটি হলো এই রশির মধ্যে দিয়ে যেতে হবে এবং রশির মধ্যেখানি একটি সুতা বাঁধা আছে। এই সুতাটি যে প্রথমে স্পর্শ করতে পারবে সেই আজকে জিততে পারবে। চলো আমরা খেলাটি শুরু করি। বন্ধুরা, তারা এই খেলাটি দুজনেই জিততে পারেনি, দুজনেই পড়ে গিয়েছে জলে। চলো আমরা দ্বিতীয় নম্বর খেলাটি শুরু করি।
যাও, চলো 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 যাবো, চলো চলো,
জ্বালাও, দুজন উল্টা। বন্ধুরা, সে জিতে গিয়েছে। এই রশিতে মধ্যখানে একটি সুতো ছিল, সেই সুতোটো সেই স্পর্শ করতে পেরেছে। আমরা তৃতীয় নম্বর খেলাটি শুরু করছি।
ওকো ওকো
যাও। এই হগু ফরতো, হগু ফরতো।
তালি দাও, তালি দাও,
চলো চলো চলো। এখন এই মেশিনটা যাও কোনো আস্তে আস্তে।
তালি দাও।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দেবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকে এখানেই খেলা সমাপ্ত।